নমস্কার সবাইকে, আজ বেরিয়ে পড়েছি আমি মেলা দেখতে যাওয়ার জন্য। এখানে একটা সংক্রান্তি উৎসব মেলা হচ্ছিল, তাই ও নিচে দাঁড়িয়েছিল, তো একটু দেরি হয়ে গেছিলো, তো দুজনেই যাচ্ছিলাম। তো এটা আমাদের বাড়ির থেকে বেশি দূরে নয়, খুব সামনেই ছিল মেলাটা। আর প্রচুর ভিড় ছিল, এটাই হচ্ছে এটা ব্যাপার। এখানে না খুব সুন্দর সুন্দর, এখানে যা যা দেখতে পাচ্ছেন সব পাথরকে কেটে তৈরি হয়েছে। আর সত্যি এত সুন্দর সুন্দর ডিজাইন করেছে পাথর কেটে, এটা আমি বিশ্বাসই করতে পারছিলাম না, এত সুন্দর ডিজাইন। তো এখানে কিছু ঠাকুরের মূর্তি ছিল, বসেছিল প্রচুর শাড়ির জামা কাপড়ের দোকান। তো সব দেখতে দেখতে যাচ্ছিলাম। এখানে মেহেন্দি হচ্ছিল। এখানে শাড়ির কালেকশানগুলো এত সুন্দর সুন্দর ছিল, জামার কালেকশানগুলো সবই ভালো ছিল, বাট আছে বলে আর নিলাম না এখান থেকে কিছু। এখানে বাচ্চাদের সমস্ত কিছু জিনিস বিক্রি হচ্ছিল। তো এখানে আমি কানের দেখছিলাম যে নানা রকমের কানের ছিল। এখানেও একই কানের দেখছিলাম, তো ওখান থেকে এক দুটো কানেরও আমি নিয়েছি। সবথেকে ইন্টারেস্ট ব্যাপার যে আমাকে এখানটাই খুব ভালো লেগেছে। এগুলোর উপর মারার পর না খুব সুন্দর সুন্দর একটা সুর বের হচ্ছিলো, এত ভালো লাগছিল। তারপর এখানে আমি ফার্স্ট টাইম দেখলাম যে আমাদের ওখানে যেমন হরেক মাল 10 টাকা 20 টাকা, এখানে সমস্ত কিছু 100 টাকা 50 টাকা এবং 20 টাকা অবধি ছিল। আর এখানটায় বিক্রি হচ্ছিলো সমস্ত কিছু বীজ। তারপর পুরো মেলাটা ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে আমি দেখতে পেয়েছিলাম 6 রকম জল দিয়ে ফুচকা, তো এখানে ফুচকা খাচ্ছিলাম। তারপরে চলে এসেছিলাম এখান থেকে কিছু খামচি নিতে। আর আমি একটা যেটা খেলাম, এটা আমি প্রথমবার খাচ্ছি কিন্তু গোলা। তো আমি এখানে দুটো ফ্লেভার বলেছিলাম, একটা এখানে ছিল কাঁচা আমের ফ্লেভার আর ছিল স্ট্রবেরির ফ্লেভার। আমাকে যে খুব ভালো লেগেছে এটা না, আমাকে মোটামুটি লেগেছে গোলাটা। আর প্রচুর এখানে চিনির সিরাপ ইউজ করেছে, যেই কারণে মোটামুটি লেগেছে।
এটা দিয়ে দিচ্ছিলো উপর থেকে সবই হয়তো আমচুর পাউডার। আমি এখানে খেয়েছিলাম, এটা হচ্ছে কাঁচা লঙ্কার পকোড়া। আর এখানে নিয়েছিলাম কিছু জিনিস, যার মধ্যে নিয়েছিলাম কানের খামচি, আর এইগুলো হচ্ছে রঙ্গোলির সেট। তারপর থেকে মেলা থেকে বেরিয়েছিলাম এখানে মোমো খাওয়ার জন্য। তো এখানে মোমো খেতে এসেছিলাম। তো মোমো টোমো খেয়ে গিয়ে বাড়ির দিকে বেরিয়ে পড়লাম। আর পুরো মেলাটা ঘুরে না আমার একটা জিনিস খুব খারাপ লেগেছে, এখানে কোনো মিষ্টির দোকান পেলাম না, এমনকি জিলিপির দোকানও বসেনি। তো ওই জন্য মনটা একটু খারাপ হয়ে গেছিলো। আমাদের বাড়ির দিকে হয় না প্রচুর জিলিপির দোকান বসে। আর কী করা যাবে, যেখানে থাকি সেখানের মধ্যে চলতেই হবে, যেটা খুঁজি সেটা তো পাওয়া যায় না, তো মানিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো সবাই জানাবেন। আবার আসবো একটা নতুন গল্প নিয়ে। সবাইকে টাটা।